আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ফিলিস্তিন, প্রিয় গাজা, আমার ভাই বোনেরা, কাবার মালিকের কাছ থেকে দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাবার মালিক যেমন হস্তিওয়ালাদেরকে দমন করে কাবাকে হেফাজত করেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহেরবানি করে যেন আমার ফিলিস্তিনকে হেফাজত করে, আমার গাজাকে হেফাজত করে, আমার ভাই বোনদেরকে হেফাজত করে। আমার নিরীহ শিশু বাচ্চাদেরকে যেন হেফাজত করে। প্রিয় ফিলিস্তিন, আমরা কাবার এই চত্বরে আছি, আমাদের শরীরটা এখানে পড়ে আছে, আমাদের হৃদয়টা তোমাদের সাথে আছে। আমরা আসবো, আমরা হয় তোমাদের সাথে গাজী হব, আমরা হয় তোমাদের সাথে শহীদের কাতারে মিলিত হব ইনশাআল্লাহ। তোমাদেরকে হারাতে পারো না, তোমরা হারলে হেরে যাবে পৃথিবী। তোমাদের বিজয় দিয়ে শুরু হবে আমাদের পৃথিবীর বিজয়, মুসলিম উম্মার বিজয় ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। প্রিয় ফিলিস্তিন, ফিলিস্তিনের জন্য পুরো পৃথিবী মুসলিম উম্মাহ একত্রিত হওয়া খুব জরুরি হয়ে পড়েছে। কাল কিয়ামতের দিন আমরা আল্লাহর কাছে কি জবাবদিহি করব, কি বলবো আল্লাহর কাছে? আমরা এই কথা বলবো, তারা রক্ত দিয়েছে, আমরা চোখের পানি দিয়েছে। ফিলিস্তিন, আমার প্রিয় ফিলিস্তিন, আমার প্রিয় ফিলিস্তিন, আল্লাহ আমাদের প্রিয় ফিলিস্তিনকে দয়া করুন। আল্লাহ প্রিয় ফিলিস্তিনকে দয়া করুন। নিজের কোনো কথা বলার সময় পরিবারের কথা এখন বলতে ভুলে গেছি, প্রিয় বাংলাদেশের কথা আর বলতে ইচ্ছে ফিলিস্তিন, প্রিয় ফিলিস্তিন, প্রিয় কাবা, কাবার চত্বর থেকে কাবার মালিকের কাছে বলছি, কাবার মালিক, আপনি হস্তিওয়ালাদেরকে দমন করেছেন, আদ সামুদ জাতিকে আপনি ধ্বংস করেছেন, আল্লাহ ইসরায়েলিদেরকে আপনি ধ্বংস করে দেন, আল্লাহ নেতানিয়াহুর মতো এক নরপিশাচকে আপনি ধ্বংস করে দেন আল্লাহ।
আল্লাহ, রাতে ঘুমোতে পারি না আল্লাহ। আল্লাহ, নিজের স্ত্রী, সন্তান, পুত্র, পরিবারের জন্য এখন দোয়া করতে ইচ্ছা করে না আল্লাহ। রব্বুল ইজ্জাত ওয়াল জালাল। اللهم اهدنا فيمن هديت، وعافنا فيمن عافيت، وتولنا فيمن توليت، وبارك لنا فيما أعطيت، وقنا شر ما قضيت، فإنك تقضي ولا يقضى عليك، إنه لا يذل من واليت ولا يعز من عاديت، تباركت ربنا وتعاليت، لا ملجأ منك إلا إليك. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا تقبل دعاء. اللهم انصر الإسلام والمسلمين. اللهم أعز الإسلام والمسلمين. اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. إنك على كل شيء قدير. إنك على كل شيء قدير. إن الله على كل شيء قدير وهو القاهر فوق عباده. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم اغفر لي، اللهم اغفر لي، اللهم إني أعوذ بك من الهم والحزن والعجز والكسل والبخل والجبن وضلع الدين وغلبة الرجال. اللهم رحمتك أرجو فلا تكلني إلى نفسي طرفة عين. اللهم اكفنيهم بما شئت. اللهم اكفنيهم بما شئت. إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون. اللهم اغفر لي ذنبي، اللهم اغفر لي ذنبي. আল্লাহ, ফিলিস্তিনি ভাই বোনদের সাহায্য করুন। আল্লাহ, আমাদের আর কিছু করার থাকলে আপনি আমাদের সামর্থ্য দান করুন। আল্লাহ, আমাদের সামর্থ্য দান করুন। আল্লাহ, আপনি আমাদের সামর্থ্য দান করুন। কাবার মালিক, আপনার কাবার কাছে এসে দোয়া করছি। আল্লাহ, গুনার দিকে না তাকিয়ে আমাদের চোখের পানির দিকে তাকিয়ে আমাদের ফিলিস্তিনকে আপনি সাহায্য করুন। আমাদের গাজাকে আপনি সাহায্য করুন, ভাই বোনদের হেফাজত করুন। কলিজার টুকরা ফুলের মতো জান্নাতের টুকরাগুলোকে আপনি সাহায্য করুন। আল্লাহ, আপনি তাদের সাথে আমাদেরকেও শহীদ হিসেবে কবুল করুন। তাহলে আমাদের সবাইকে মিলে গাজী হওয়ার তৌফিক দান করেন। اللهم اغفر لي وارحمني واهدني وعافني وارزقني واجبرني وارفعني. اللهم يا مقلب القلوب ثبت قلبي على دينك. اللهم يا مصرف القلوب صرف قلوبنا على طاعتك. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. প্রিয় ফিলিস্তিন, তোমার কাছে আমরা আসছি, আসবো আমরা।
আল্লাহ যেন আমাদেরকে তোমাদের কাছে নিয়ে আসেন, প্রয়োজনে তোমাদের জন্য আমাদেরকেও সাথে কবুল করেন। হয় আমরা একত্রে গাজী হব, না হয় একত্রে আমরা শহীদ হব। আমাদের প্রিয় ফিলিস্তিন, আমাদের সকলের, গোটা মুসলিম উম্মার এই ফিলিস্তিনকে আমরা মুক্ত করে গোটা বিশ্বকে ইসলামের বিজয়ের জন্য আমরা তৈরি করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুন, মেহেরবানি করুন, সেই যোগ্যতা দক্ষতা গোটা বিশ্ব মুসলিম উম্মাকে দান করুন। ফিলিস্তিনকে কেন্দ্র করে গোটা বিশ্ব মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হয়ে ভূমিকা পালন করার তৌফিক দান করুন। ইসরায়েলের এই বিস্ফোরাকে আল্লাহ তাআলা তার গায়েবী মদত দিয়ে তাদেরকে শেষ করে দিন, নাহলে আমাদেরকে সেই সুযোগ ক্ষমতা দিন যাতে করে এই বিস্ফোরা মুক্ত একটা বিশ্ব আমরা তৈরি করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দিন। সবাই আমরা দোয়া করবো, আল্লাহর কাছে সাহায্য চাইবো, সামর্থ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়াবো। ফিলিস্তিন। ফিলিস্তিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ফিলিস্তিন, প্রিয় ফিলিস্তিন, বিশ্বাস করো প্রিয় ফিলিস্তিন, এখন আমার স্ত্রী আমার পাশেই আছে, আমার তার জন্য দোয়া করতে ইচ্ছে করে না। আমার কলিজার টুকরা দুই সন্তান এই হারাম শরীফে আছে, আমার তার জন্য দোয়া করতে ইচ্ছা করে না। আমার কলিজার টুকরা মেয়ে আমার সাথে আছে, আমার তার জন্য দোয়া করতে ইচ্ছা করে না। আমরা যখন শুনবো আমার ফিলিস্তিন ভালো আছে, আমাদের গাজা ভালো আছে, আমাদের বাইতুল মাকদাস আমাদের হয়েছে, আমরা তখন সবাই মিলে ভালো থাকবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।